এটা হুম হুম
এটা মালয়েশিয়ান এমডি বোর্ডের তৈরি। হ্যাঁ, এটা তুর্কি ভেলভেট কাপড়ের শিলিগুলো অনেক ভালো, মানে চৌষট্টি জেলার ডেলিভারি চার্জ ফ্রি, অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
হুম হুম
ছয় ফিট বাই পাঁচ ফিট একটা শোকেস, এটা কিন্তু টু পার্টে থাকবে, পাঁচতলা ছয়তলা উঠানোর জন্য।
ও
অনেকে বলে যে ভাই কালো কালার কি তেঁতুল বেশি কালার আছে কিনা, আমাদের কাছে সব কালার আপনি পাবেন।
হ্যাঁ দেখেন সব কালার আছে ভিউয়ার্স।
কালার গ্যারান্টি বিশ বছর, গুণ পোকার জন্য তিরিশ বছর।
হুম এই যে দেখেন, এবং অপশন কিন্তু অনেক ভাই, ভিতরও।
অনেক সুন্দর পুষ্পাল্লা এটি কসমেটিক রাখার জন্য জায়গা, এদিকে কিন্তু একটা চুড়ি হ্যাঙ্গারের জন্য।
হ্যাঁ চুরির হ্যাঙ্গার, এই যে ও ভিউয়ার্স, যারা একদমই কম খরচে বেডরুম সেট খুঁজছেন এবং পুরো সেট পাবেন, মানে পুরো বাসাতে যা যা লাগে আপনাদের ফার্নিচার সবকিছু এক প্যাকেজে পাবেন এবং অনেক কমে খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু আমরা চলে এসেছি আল-মদিনা ফরেন ফার্নিচারে।
ভিতরেও দেখেন কত জায়গা আছে।
আর আপনারা জানেন যে ভাইয়াদের এখানে এত এত অফার থাকে এবং নিজস্ব কারখানায় তৈরি করে বলে কিন্তু ভাইয়ারা এত কমে দিতে পারে। তো আমি সবগুলো অফার ভাইয়ের কাছ থেকে শুনবো। আমাদের সাথে শহীদুল ভাই আছেন এবং উনি কিন্তু আপনাদেরকে ডিটেলস গুলো বলে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি?
ভাই অনেক অনেক ভালো আছি এবং সবসময় আপনাদের এখানে আসলে ভালো লাগে, কারণ আপনারা ভাই একদম হাতের নাগালের দামে দিয়ে দিচ্ছেন ইনশাআল্লাহ, এবং অফার তো বরাবরের মতন থাকেই।
ইনশাল্লাহ। হ্যাঁ, অফার তো থাকবেই।
আচ্ছা ভাই, কিভাবে আপনাদের শোরুমে আসবো বলেন তো?
আমাদের শোরুমে আসা অ্যাড্রেস ঢাকা শনিরআখরা থেকে একটু ভিতরে মোহাম্মদ বাগ চৌরাস্তা, আল-মদিনা ফরেন ফার্নিচার।
ওকে, এবং ভিউয়ার্স অনলাইন থেকে অর্ডার করতে পারবেন এবং প্রবাসী ভাইরা কিন্তু বিদেশ থেকে অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই, Bangladesh যে কোনো জায়গায় পাঠাই দেন।
প্রবাসী ভাইদের জন্য আরেকটা অফার আছে, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, অগ্রিম কোনো টাকাই দিতে হবে না,
হ্যাঁ কি বলেন ভাই? প্রবাসী ভাইদেরকে অনেকেই ভিউয়ার্স অনলাইনে ঠকান আপনারা, এই জন্য সুযোগ নাই, আর অগ্রিম লাগবে না।
না কোনো সুযোগ না, কোনো কোনো ফেক অর্ডার না হলে।
আচ্ছা ওকে, তো ভিউয়ার্স আমরা কিন্তু ডিটেইলস জানবো এবং আরো অফার শুনবো। তার আগে ভাই দেখে নিই বেডরুম প্যাকেজে কি কি আছে।
এটা ছয় ফিট সাত ফিট একটা ফুল বক্স খাট।
আচ্ছা, তারপর
কেউ যদি সেমি বক্স নেয় কোনো সমস্যা নাই, টাকা বাড়বেও না কমবেও না।
কমবেও না, তারপর হ্যাঁ
দুই ডয়ারের একটা সাইড বক্স, এটা কিন্তু ছয় ফিট বাই পাঁচ ফিট একটা শোকেস, এটা কিন্তু টু পার্টে থাকবে, পাঁচতলা ছয়তলা উঠানোর জন্য।
ও বাহ,
এটা বারো থেকে পনেরো সেট ডিনার সেট রাখতে পারবে।
আচ্ছা হুম আচ্ছা, থ্রি পার্টের আলমারি, তারপর বাপরে বাপ, আচ্ছা দিয়ে দিবেন।
দুই পাশে দুইটা পাল্লা থাকবে, মাঝখানে দুইটা ডয়ার থাকবে, থ্রি পার্টের আলমারি থাকবে, এর কিন্তু একটা ড্রেসিং টেবিল থাকবে, ড্রেসিং টেবিলের একটা টুল আমরা দিয়ে দিব।
হ্যাঁ
হ্যাঁ, একটা কিন্তু চার ডয়ার এক পাল্লা একটা ওয়ার্ডরোব থাকবে।
আচ্ছা ভিউয়ার্স আমরা একটু ডিটেইলস দেখে আপনাদেরকে, তাহলে বুঝবেন আপনারা, এবং অফারগুলো আমরা ভাই আজকে শেষে বলবো দর্শকদেরকে।
শেষে বলবো ইনশাল্লাহ।
ওকে, তাহলে ভাই কি কি দিয়ে তৈরি করছেন এটা?
এটা মালয়েশিয়ান এমডি বোর্ডের তৈরি।
হুম হুম
হ্যাঁ, এটা তুর্কি ভেলভেট কাপড়ের শিলিগুলো অনেক ভালো মানের, স্টোনগুলো অনেক ভালো মানের, ওইভাবে নষ্ট হওয়ার কোনো অপশন নাই।
ও হুম
এটার গ্যারান্টি থাকবে, কালার গ্যারান্টি বিশ বছর, গুণ পোকার জন্য তিরিশ বছর, একবার লিখিতভাবে সেম ডিজাইন থাকবে।
হুম ওকে, এবং হেডসেট লিখছে সেম ডিজাইন করা। তারপর
এটা কিন্তু দুইটার একটা সাইড বক্স থাকবে, ডয়ারগুলো অনেক বড় বড় থাকবে।
হ্যাঁ হুম হুম হুম
আর এদিকে কিন্তু একটা তিন পাল্লার নিচে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার থাকবে।
হুম হুম
এটা বারো থেকে পনেরো সেট ডিনার সেট রাখতে পারবেন শোকেসটা।
বাহ বাহ, হ্যাঁ
আর এদিকে কিন্তু থ্রি পার্টের আলমারি থাকবে। আমি যদি একটু ভিতরে দেখাই দিই, হ্যাঁ অনেক সুন্দর।
আচ্ছা দেখেন কালার ফিনিশিং আপনারা অবশ্যই দেখে নেবেন। হ্যাঁ
যে অনেকে বলে যে ভাই কালো কালার কি তেঁতুল বেশি কালার আছে কিনা, আমাদের কাছে সব কালার আপনি পাবেন।
হ্যাঁ দেখেন সব কালার আছে ভিউয়ার্স, মানে যেভাবে চান।
হ্যাঁ হ্যাঁ, যেভাবে চান।
হুম হুম
এই পাশে চারটা শেল থাকবে, এই পাশে চারটা, মাঝখানে তিনটা দিয়ে একটা কোট হ্যাঙ্গার।
হুম এবং মিররও আছে।
হ্যাঁ, আমি একটু ভিতরে যদি একটা ড্রয়ার থাকবে, এদিকে একটা কোট হ্যাঙ্গার থাকবে, নিচে কিন্তু আবার এই থাকবে।
হ্যাঁ আচ্ছা ওকে, বাহ বাহ,
অনেক সুন্দর একটা মাল। আর এদিকে কিন্তু একটা ড্রেসিং টেবিল, আমি যদি একটু ঘুরে এদিকে দেখাই, অনেক সুন্দর পুষ্পাল্লা এদিকে কসমেটিক রাখার জন্য জায়গা, এদিকে কিন্তু একটা চুড়ি হ্যাঙ্গারের জন্য।
হ্যাঁ এই যে দেখেন, এবং অপশন কিন্তু অনেক ভাই, ভিতরও। হ্যাঁ চুরির হ্যাঙ্গার, এই যে, ও ওয়াও, এবং নিচেও জায়গা।
ভিতরেও দেখেন কত জায়গা আছে কসমেটিক রাখার। হ্যাঁ, নিচে একটা ডয়া থাকবে, একটা পাল্লা থাকবে।
হ্যাঁ, মানে দেখেন ড্রেসিং টেবিলে কত জায়গা। হ্যাঁ, তারপর ভাইয়া
হ্যাঁ, আর এদিকে চার ডয়ার এক পাল্লা একটা ওয়ার্ডরোব থাকবে, অনেক সুন্দর।
হুম হুম এই বিশাল জায়গা।
হ্যাঁ, ভিতরে দিবেন লাইগা যাবে।
আচ্ছা, হুম হুম না না না, যত জোরে ইচ্ছা লাগান, কোনো সমস্যা নেই আপনারা।
হ্যাঁ, যে আছে না যে ভয় পায় লাগাইবেন না, কোনো অপশন নাই। হ্যাঁ, কারণ এটা তো নর্মাল কোনো জিনিস না।
হুম, না না না, ওকে।
হ্যাঁ,
সেক্ষেত্রে ভাই এই যে নিচে কি আপনারা কাঠ ইউজ করেন নাকি?
এটা আমরা মালয়েশিয়ান এমডিএফ দিয়ে দিই,
আচ্ছা, মালয়েশিয়ান এমডিএফ, এগুলোর ঘুণে পোকার জন্য গ্যারান্টি আছে।
একবার গ্যারান্টি আছে। হ্যাঁ,
ওকে, তো ভিউয়ার্স আপনারা কিন্তু মালয়েশিয়ান এমডিএফ পাচ্ছেন এবং অরিজিনাল, আপনারা কিন্তু গ্যারান্টিও পেয়ে যাচ্ছেন ভাইয়াদের কাছে, কোনো সমস্যা আশা করি হবে না। তো ভাইয়া এগুলো আমাদের দর্শকরা কি কি অফার পাবে যে এটা নেয় আজকে?
এটার সাথে একটা রাবার ম্যাট্রেস পাবে, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা বিছানার চাদর, এমনকি চৌষট্টি জেলার ডেলিভারি চার্জ ফ্রি, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, ফিক্সড একবার আশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকা।
হুম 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 মাত্র আশি হাজার। আচ্ছা, তো ভিউয়ার্স এইরকম কিন্তু এত বড় একটা বেডরুম প্যাকেজ যদি আপনারা কোনো শোরুম থেকে নিতে চান অবশ্যই লাখের উপর যেতে হবে।
আসলে ভাই ব্র্যান্ডের যে যে দোকানগুলা দেখবেন, শোরুমগুলা দেখবেন, তারা দামাদামি করে না।
হুম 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 হুম
আমরাও চাইতেছি ইনশাল্লাহ তাদের মতো একটা হইতে লিগা, এই কারণে আমরাও কোনো মার্কেটিং এ যাব না, ফিক্সড রেট থাকবে প্রতিটা মালে আমাদের দেখবেন ভিডিওতে ফিক্সড রেট দেওয়া আছে।
হুম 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 না, হুম হুম
এটা আশি হাজার টাকা, এটা নব্বই হাজার টাকা, একটু ঘুরাই দেখেন না।
হ্যাঁ, এই এইটা দেখেন মাত্র নব্বই হাজার টাকা এটা।
হ্যাঁ, মাত্র নব্বই হাজার টাকা।
ভাই রে ভাই, কত ইউনিক মডেল আছে, মানে আপনারা যেভাবে চান ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, ভাইয়ারা কিন্তু বানাই দিতে পারবে।
হ্যাঁ জি, আর যারা পাইকারি মাল নেয় ইনশাল্লাহ বলবো তারা আমাদের শোরুমে আসেন, আইসা পঞ্চাশটা দেখে আপনি একটা নিয়ে যান।
হুম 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 ওকে, তো ভিউয়ার্স এইরকম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে যারা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন এবং মাত্র আশি হাজার টাকায় এই বেডরুম প্যাকেজটি নিতে চাইলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে ভাইয়াদের সাথে।
জি,
তো ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।